এই কয়দিন আগে এপ্সটিন ফাইলস বলে একটা ফাইলস ওপেন হয়েছে। যারা এই ঘটনা ঘটিয়েছে তারাই কেন প্রচারে প্রচার করে দিল? বছরের বাচ্চা শিশু, বাচ্চা বাচ্চা শিশুদেরকে ধর্ষণ করে, হত্যা করে, তাদের কলিজা বার করে সেই কলিজা দিয়ে তারা মদের পার্টি করে। এই কয়দিন আগে এপ্সটিন ফাইলস বলে একটা ফাইলস ওপেন হয়েছে, শুনেছেন খবর? বিশ্বের তাবড় তাবড় লোক, হ্যাঁ, Stephen Hawking, Elon Musk, George Bush, Bill Gates, এইরকম বড় বড় লোক, তাবড় তাবড় লোক বাচ্চা বাচ্চা শিশুদেরকে জবাই করে তাদের মাংস দিয়ে মদের পার্টি করেছে। দেড় লাখের বেশি ফাইল সেখানে জমা হয়ে আছে। তিন মিলিয়নের বেশি শিশু বাচ্চাদেরকে ধর্ষণ করে হত্যা করেছে। কারা? আপনার আমার মতো মাঠে কাটা মানুষ নয়। আমরা যাদেরকে নেতা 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 ভাবছি, যাদের পিছনে ছুটছি, তারা দিচ্ছে। এজন্য বর্তমান সময়ে চোখ কান খোলা রাখতে হবে। শুরুতে যেটা বললাম, যে কে জেনারেল নলেজ আর চলবে না, এসকে লাগতে হবে, স্মার্ট নলেজ লাগবে। কথা বুঝতে পারছেন? এই ছেলেরা বুঝতে পারছো? তোমাদেরকে শেখাচ্ছি, শোনো, আগামী প্রজন্ম এরকম আসছে। আমি সেদিনে একটা জায়গায় বক্তব্য করতে করতে বলেইছিলাম, এপস্টিন ফাইলসটা যারা এই ঘটনা ঘটিয়েছে তারাই কেন প্রচারে প্রচার করে দিল, এর পিছনে কারণ আছে। কারণ শুনবেন? একটা কারণ বলি। এখান থেকে দশ বছর আগে আপনারা কল্পনা করেছিলেন নয় বছরের বাচ্চা মেয়ে নাচানাচি করবে অর্ধ উলঙ্গ হয়ে, আর তার দাদু বসে ভিডিও বানিয়ে দেবে? ভেবেছিলেন আপনারা? কল্পনাই ছিল? ঘরের বউ অর্ধ উলঙ্গ হয়ে নাচবে আর নিজের স্বামী ভিডিও করে ফেসবুকে পোস্ট করবে, এটা ভেবেছিলেন দশ বছর আগে? কিন্তু এখন যদি কেউ এটা করে সে হয় কি? সেলিব্রিটি। যে না করে সে হচ্ছে গেও গামা। জানেন না? আগের দিনে একটা মেয়ে যদি হাফ প্যান্ট পরে রাস্তায় বেরোতো, বয়স্ক মুরব্বীরা দেখে ছি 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 ছি, কি অবস্থা। বর্তমান সময়ে একটা হাফ প্যান্ট পরা কোনো মেয়ে যদি এই রাস্তা দিয়ে যায়, আমাদের পাড়ার ছেলেরাই, আমাদের পাড়ার বাপেরাই বলবে খুব বড় লোকের মেয়ে রে, শহরের মেয়ে। এখান থেকে পাঁচ বছর আগে সমকামিতা, এই সমকামিতা জিনিসটা একটা পৃথিবীর বিচ্ছিন্ন একটা ঘটনা বলে মানুষ চালিয়ে দিত, কিন্তু বর্তমান সময়ে এই সমকামিতার মধ্যে বিবাহ হচ্ছে, সরকারও রাইট দিয়ে দিয়েছে।
ঠিক এই রকমই এই যে এপস্টিন ফাইলসটা মানুষের সামনে আনলো, তার একটাই কারণ, প্রথম দিন যখন শুনেছিলেন আপনারা আটকে উঠেছিলেন না যে আট বছরের বাচ্চা শিশু বাচ্চা বাচ্চা শিশুদেরকে ধর্ষণ করে হত্যা করে তাদের কলিজা বার করে সেই কলিজা দিয়ে তারা মদের পার্টি করে, প্রথম দিন আটকে উঠেছিলেন না? আচ্ছা, এক দেড় মাস হয়ে গেল, এবার একটু খান মতো হয়েছে না হয়নি? হয়েছে তো? এখান থেকে ছয় মাস পরে দেখবেন ওদের সঙ্গে আরো কিছু কুলাঙ্গারের জুটে গেছে, কারণ তারাও নিজেদেরকে এলিট ফ্যামিলি থেকে বিলং করা, এটা প্রমাণ করাবার জন্য ওরাও ওটা করবে। তো আগামী প্রজন্ম, আগামী জেনারেশন যে কোন জায়গায় আসছে আপনারা অবাক হবেন। এই যে মাযহাবকে গালি দেয়, চার মাযহাবকে গালি দেয়, আল্লাহ ওয়ালা দেখলে গালি দেয়, মুজাদ্দিদ জামানকে গালি দেয়, পাঁচ হুজুরকে গালি দেয়, তারা একটাই কারণ, নবীজি বলেন কিয়ামতের পূর্ববর্তী সময়ে বড় দুটো নমুনা দেখবে। প্রথম নাম্বার হচ্ছে মানুষ আগের আল্লাহ ওয়ালাকে গালি দেবে, দুই নম্বর মানুষের মধ্যে থেকে হায়া লজ্জা শরম উঠে যাবে।